হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজ দেখাতে যাচ্ছি যে 18-19 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে ম্যাথগুলো আসছে তো ওগুলো সমাধান করে দিতে। এর আগে আমি প্রথম পর্ব দিয়েছি, আজকে 2 নম্বর পর্ব দিতেছি। যারা আগেরটা দেখেন নাই তারা ডেসক্রিপশন বক্স থেকে প্রথম ভিডিওটা দেখে নেবেন। তো আশা করি ভালো লাগবে, খুব সহজেই, কারণ এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে আর এগুলো 2018-19 সালে চাকরির পরীক্ষায় আসছে। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম বলা আছে দেখেন 1 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত, যোগফল না সংখ্যাগুলোর গড় কত, এটা আমরা গড় বের করবো, যোগফল আমরা বের করতে পারি। তো 1 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তো এই ধরনের যদি বলে দেখেন 1 থেকে 59, তাহলে মানে 1 + 2 + 3 + ডট ডট এরকম বলছে 59, কোনো গ্যাপ নাই। 1 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর কি কত, গড় কত। তো এটা বের করতে হলে আমাদের শর্টকাট টেকনিক হইতেছে শেষের যে সংখ্যাটা ওইটা লিখবেন, সবার শেষে যেটা দেওয়া থাকবে, মানে এখানে সর্বোচ্চ আছে কত 59, তার সাথে কত যোগ করবেন, প্রথমটা যোগ করে দেবেন ভাগ 2, এটা যে অ্যান্সার বের হবে এটি হবে 1 থেকে 59 পর্যন্ত সংখ্যার যোগফল। এখানে দেখেন আমাদের হইতেছে কত, তাহলে দেখেন যে 60 ভাগ 2 হয়ে যাবে, তার মানে 30। তো 1 থেকে 59 পর্যন্ত সংখ্যার গড় হচ্ছে কত 30। আর যদি যোগফল বের করতে বলে তাহলে আপনারা ওইভাবে বের করবেন, ওই সূত্রটা ছিল n into n + 1 by 2। তো দেখেন যোগফল যদি বের করতে বলে, আমরা বলছিলাম যে যোগফল বলছিলাম, তো এটা গড় বের করলাম, প্রথমটা বের করছি গড়। এখন যদি বলে যোগফল, তো দেখেন এনটা হচ্ছে সর্বোচ্চ, এনটা হচ্ছে সর্বোচ্চ যে সংখ্যাটা থাকবে 59 প্লাস 59 প্লাস 1 ভাগ 2। তো খেয়াল করেন এখানে কত হচ্ছে, তো 59 প্লাস এখানে ইন্টু, এখানে গুণ চিহ্ন আর কি, ইন্টু এই দুটো যোগ করেন দেখেন 60 ভাগ 2, এটা কাটা করেন 30। তো 3 দ্বারা আপনি এটাকে গুণ করে যাবেন, এটা হবে কি যোগফল আর কি। তো 3 নং 27-এর 7, হাতে থাকে 2, 3 5 15 আর দিয়ে 17, 3 নং 27 7 হাতে 3 5 15। তো 1 থেকে 59 পর্যন্ত সংখ্যা হলো যোগফল যদি বলে তাহলে আপনি এই সূত্রের মাধ্যমে ইউজ করবেন, আর যদি গড় বলে জাস্ট প্রথমটা শেষেটা যোগ করে 2 দ্বারা ভাগ করে দেবেন। এরপরে আছেন যে বলা আছে কোনো ছাত্রাবাসের 55% ছাত্র আম পছন্দ করে, 65% ছাত্র জাম পছন্দ করে এবং 40% ছাত্র উভয়টাই পছন্দ করে। তো উভয় ফল পছন্দ করে না এমন ছাত্রের সংখ্যা কত? তো এটা আমরা দেখেন যে একটা ব্যঞ্চিত্র, এটা হলো ব্যঞ্চিত্রের মাধ্যমে যদি সমাধান করতেছি, খেয়াল করেন এখানে মনে করেন এটা হচ্ছে কি যারা আম পছন্দ করে, আর এটা হচ্ছে জাম, এই ভিতরে জামের জন্য, আর এটা হচ্ছে উভয়টাই পছন্দ করে। তো খেয়াল করেন আমাদের বলা ছিল যে ছাত্রাবাসে 55% ছাত্র আম পছন্দ করে, তো আম পছন্দ করে 55%, তো জাম পছন্দ করে 65%, আর উভয়টাই পছন্দ করে আমাদের বলা আছে 40%। তো এখন খেয়াল করেন যে এই বৃত্তটা হচ্ছে কার, যারা আম পছন্দ করে তারা, কিন্তু এখানে কিন্তু আবার কি আছে, একটা কমন পোর্শন আছে দেখেন, এখানে আবার কি জাম পছন্দ করে এরকম আছে। তো আমাদের কাজ হবে শুধু আম পছন্দ করে, আম পছন্দ করতেছে এরা, এখানে আবার 40% আছে যারা কি জামও পছন্দ করে। তো আমরা শুধু আম পছন্দ করে যদি এরকম বের করতে চাই যে শুধু আম পছন্দ করে। তো এটা যদি বের করতে চান তাহলে আপনাকে 55 থেকে ওই উভয় যেটা ওইটা বিয়োগ দিতে হবে, উভয় হইতেছে কত 40% এতজন। তো দেখেন তাহলে হইতেছে আমাদের কত 10-15%। সেমভাবে শুধু জাম পছন্দ করে, জাম পছন্দ করে এইটা আপনার জাম পছন্দ করে 65 জন, 65 থেকে উভয়টা বিয়োগ দিতে হবে, মাইনাস উভয়টা পছন্দ করতেছে 40%। তো এখানে আপনি খেয়াল করেন কত পার্সেন্ট হবে, তাহলে 25%। তো এখন দেখেন যে মোট পছন্দ করতেছে কতজনে, আম, জাম অথবা উভয়টা পছন্দ করে এরকম কয়জন, এটা যে উভয় পছন্দ করে মানে উভয় ফল পছন্দ করে এরকম হইতেছে। দেখেন আম পছন্দ করতেছে শুধু আম, এখানে হচ্ছে শুধু আম, শুধু আম, শুধু জাম অথবা উভয়টা। তো শুধু আম পছন্দ করতেছে 15, শুধু জাম পছন্দ করতেছে 25, আর উভয়টা পছন্দ করতেছে 40, এত পার্সেন্ট। তো টোটাল কোনোটা না কোনো ফল পছন্দ করতেছে কতজন একটু খেয়াল করেন, আপনি সব কিছু যোগ করি 40 যোগ 80%। আমাদের বলছিল যে উভয় ফল পছন্দ করে না এমন ছাত্রের সংখ্যা কত, তাহলে 80% তো পছন্দ করতেছে, তাহলে আমাদের টোটাল ছিল 100%, 100% থেকে 80% বাদ দিন, আর যে 20% আছে এরা কোনোটা কি করে না, পছন্দ করে না। তো আপনারা এইভাবে করতে পারেন, আর অথবা একটা আপনি শর্টকাটও করতে পারেন। তো শর্টকাট করার চেয়ে আমি মনে করবো যে এটা হচ্ছে বেটার, রিটেনের ক্ষেত্রে ওই অঙ্কটা বারবার আসে, তো আপনারা একবার না বুঝলে দুইবার দেখেন, আশা করি এটা বুঝতে পারবেন। বলা আছে রফিকের ওজন যদি 17 কেজি কমে যায় তবে তার ওজন আরিফের ওজনের অর্ধেক হয়ে যায়, তা দুজনের ওজনের যোগফল 140 হলে রফিকের ওজন কত? আমরা ধরে নিই যে রফিকের ওজন, প্রথমে আমরা ধরে নিই রফিকের ওজন এক্স, এটা ধরে নিলাম যে রফিকের ওজন কত এক্স কেজি। তো এখন আসেন শর্ত মতে আমরা কি কি করতে পারি। দেখেন শর্ত মতে কি বলছে ওগুলো লিখবো, যে বলছে রফিকের ওজন 17 কেজি কমে যায়, তো রফিকের ওজন আমরা 17 কেজি কমিয়ে ফেললাম, এক্স থেকে 17 বিয়োগ করলাম। দেখেন তখন বলতেছে যে রফিকের ওজন 17 কেজি কমে যায়, আরিফের ওজনের অর্ধেক হয়ে যায়। তো 17 কেজি কমে গেলে আরিফের ওজনের অর্ধেক যদি এতটুকু হয়, দেখেন তাহলে আরিফের ওজন হবে কত কেজি? তো এটাকে 2 দ্বারা গুণ করলে আমরা আরিফের ওজন পাইতেছি, কারণ এটা হচ্ছে যে রফিকের ওজন 17 কেজি কমায় দেন আরিফের ওজনের অর্ধেক হয়, তাহলে অর্ধেক হলে যদি আমরা ওই অর্ধেকটাকে 2 দ্বারা গুণ করি তাহলে আমরা আরিফের ওজন পেলাম এইটা, আর আমাদের কত ছিল, এটা ছিল কত রফিকের ওজন, এই দুইজনের ওজনের যোগফল দেওয়া আছে আমাদের কত 140। খেয়াল করেন এখানে বলা ছিল যে রফিকের ওজন যদি 10 কেজি 17 কেজি কমে যায়, তারপর রফিকের ওজন থেকে 17 কেজি মাইনাস করলাম, এটা হয়ে গেল কি আরিফের ওজনের অর্ধেক, এটা বলা আছে আরিফের ওজন অর্ধেক হয়ে যায়। তো এটাকে যদি অর্ধেকটাকে 2 দ্বারা গুণ করি তাহলে আমরা কার ওজন পেয়ে যাবো, আরিফের যে ওজন। তো আরিফের ওজন প্লাস রফিকের ওজন টোটাল কত ডিগ্রি কত দেওয়া আছে 140। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তো দেখেন এখানে হবে কত 2x minus 34 plus x equal 140। তো আপনি যদি এটা সমাধান করেন তাহলে আমরা পাচ্ছি যে 3x equal 140 plus 34, তার মানে এক্স ইকুয়াল আপনি পাচ্ছেন কত? 174/3, তার মানে আমাদের এক্স এর মান হচ্ছে 58। যা ছিল কি আমরা এটা কার ধরছিলাম, এক্স এর মান রফিকের ওজন কত কেজি, এক্স, এক্স এর মান কত 58 কেজি, তো আমরা পেলাম 58 কেজি। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, পরের অঙ্কটা একটু দেখেন, আমাদের দেওয়া আছে x by y equal 1/3 হলে, তো দেওয়া আছে কত x by y 1/3, তার মধ্যে এইখান থেকে আমরা পাচ্ছি 3x equal, দেখেন কোনাকুনি গুণ করলে 3x equal y, তো আমাদের মান বের করতে হবে কত x plus 2y equal কত 5, তাহলে আমাদের এক্স এর মান চাইছে। তো দেখেন আমরা ওয়াই এর পরিবর্তে দেখেন x plus 2 into এখানে ওয়াই এর পরিবর্তে কি বসাতে পারি, এখান থেকে দেখেন 3x equal কত 5, তার মানে 3 দুগুণে 6 আর কত 7x equal 5। এখানে আমরা পাচ্ছি কত 7x equal 5, তার মানে এক্স ইকুয়াল কত 5/7। তো যেটা আমাদের অপশন অ্যান্সার নাই, এটা হবে কত 5/7, মনে করুন এটি অ্যান্সার। তো এক্স এর মান হবে কত 5/7। দেখেন কীভাবে আসছে, দেখেন এই অঙ্কটাও আসছে যে ইউ হইতেছে সার্বিক সেট, যেটাকে ইউনিভার্সাল সেট বলা হয়, এটা দেওয়া আছে 1 2 3 4, এ ইকুয়াল এটা দেওয়া আছে, বি ইকুয়াল এটা, A prime union B prime, এটা বলা হয় ইউনিয়ন বি প্রাইম বা কমপ্লিমেন্ট। তো দেখেন এ প্রাইম এটার অর্থ হইতেছে ইউ থেকে এ কে বাদ দিতে হবে, ইউ থেকে এ কে বাদ দিতে হবে। সহজ কথা, তো এ দেওয়া আছে 1 2 3 4 5 মাইনাস এ প্রাইম মানে ইউ বাদে, এটা অর্থ। তো এ কে আপনি যদি বাদ দেন 1 2 4, আর এটা করা মানে সিস্টেম হইতেছে যে 1 2 4 এখানে থাকতে পারবো না, এই তিনটা সংখ্যা এখান থেকে কী করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তো 1 2 4 যদি আমরা বাদ দিই, এখান থেকে কী কী থাকে একটু খেয়াল করেন। তো 1 এখানে আছে, এখানে যেটা মিলে যাবো ওইটা বাদ, এখানে 2 2 বাদ, 4 4 বাদ, তাহলে আমাদের থাকতেছে কত 3, 5। সেমভাবে আছে আমাদের বি প্রাইম, তো ইউ বাদ বি, তো এটা বের করতে হবে। দেখেন ইউ এর মান আছে আমাদের কত 1 2 3 4 5, আর বি দেওয়া আছে আমাদের, খেয়াল করেন যেখানে বি আছে কত 2 4 6 2 4 5। তো দেখেন এই 2 4 5 এখান থেকে বাদ দিতে হবে, তাহলে আমরা 2 যদি বাদ দিই, বাদ এখানে কি কি বাদ যাবে 2 2 বাদ, 4 4 বাদ, 5 5 বাদ, তো এখান থাকতেছে আমাদের কত 1, 2। তাহলে আমরা এ প্রাইম বি প্রাইম পেলাম। এখন আমাদের কি করতে হবে, ইউনিয়ন করতে হবে, A prime B prime. Union হইতেছে কি কমন এটাও নিতে হবে, আনকমন এটাও নিতে হবে। তো আপনি লিখে ফেলেন এ প্রাইম, এ প্রাইম মানে কত 3, 5, আর বি প্রাইম মানে 1, 2। এখন যদি আপনি করেন তো দেখেন এখানে কমনেটিভ নিতে হবে, আনকমনেটিভ নিতে হবে আপনাকে।
হ্যাঁ, খেয়াল করেন এখানে আমাদের কমন একটু নিতে হবে, আনকমন একটু নিতে হবে, মানে ইউনিয়ন মানে কমন আনকমন দুইটাই নিতে হবে। এখানে দেখেন 1, 3 আছে, একটা একটা 3, 5। তো আমরা যদি এখানে ই করে ফেলি, তো যদি দেখেন কমন কমন 1, যেমন 1 1 কমন নাই নিলাম, 3 কমন নাই নিলাম, 5 3 কমন আছে নিলাম, কমন এটি আনকমন এটি, আমরা কমন যে কটা থাকবে ওইটাও নিতে হবে, আনকমন দুইটার মধ্যে কমন আছে কত 3, আর আনকমন আছে কত 1, 5 আর কি। তো আমাদের অ্যান্সার হতেছে কত 1 3 5। যে বলা আছে একটি গ্রামের লোক সংখ্যা 8% বেড়ে 1620 জন হলে পূর্ব লোক সংখ্যা কত ছিল? তো 8%। তো মনে করি লোক সংখ্যা যদি পূর্ব যদি 100 জন থাকে, 100 জন হলে বর্তমানে হয়ে গেছে কতজন, আমি ধরে নিলাম বর্তমানে হয়ে গেছে 100 যোগ 8 সমান 108 জন। তো এইটা তো আমাদের চাইছে এই পূর্বের, তো বর্তমানে আমরা এইভাবে লিখতে পারি একটু সাজিয়ে, বর্তমানে যদি 108 জন হয়, আমাদের পূর্বেরটা চাইছে, তো পূর্বে ছিল 100 জন, এভাবে লিখতে পারি। তো বর্তমানে যদি একজন হয়, পূর্বে ছিল কত লিখবো আমরা 100 বাই 108। তো বর্তমানে জনসংখ্যা আমাদের কত দেওয়া আছে 1620 জন হলে পূর্ব ছিল 100 ইন্টু 1620 নিচে হইতেছে কত 108। এটাদের এটা আপনার কাটাকাটি যায় 15 বার 1620কে। তো এরপরে আপনি যদি গুণ করে দেন তাহলে হইতেছে 1500। তো পূর্বে জনসংখ্যা ছিল কতজন? 1500 জন। এখানে দেওয়া আছে যে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ ঘন্টায় 2 কিলোমিটার এবং স্রোতের বেগ 3 কিলোমিটার। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ কত? তো আমরা একটা জিনিস জানি যে স্রোতের অনুকূলে নৌকার বেগ, স্রোতের অনুকূলে নৌকার বেগ আর কি, এটা হচ্ছে স্রোতের অনুকূলে নৌকার বেগ। আপনারা এটা যদি লেখেন, এটা হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, এটা মনে রাখবেন স্রোতের বেগ। তো এখানে একটু খেয়াল করেন আমাদের কি কি দেওয়া আছে, এটা আমাদের দেখতে হবে যে স্রোতের, সরি এটা স্রোতের প্রতিকূল হবে, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, স্রোতের প্রতিকূলে হলে মাইনাস হবে আর কি, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, তাহলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। তো স্রোতের প্রতিকূলে নৌকার যে বেগ এটা দেওয়া আছে আমাদের 2, আর আমাদের এখানে নৌকার বেগ দেওয়া নাই, তো নৌকার বেগটা যা আছে আমরা এটা লিখে ফেলি। তারপরে স্রোতের বেগ দেখেন এখানে দেওয়া আছে যে স্রোতের বেগ 3 কিলোমিটার, তাহলে আমরা স্রোতের বেগটা এখানে দিয়ে দিলাম। তো আমাদের বের করতে হবে কি নৌকার বেগ। তো এখান থেকে আপনি নৌকার বেগ রেখে দেন, তাহলে একটু খেয়াল করেন এখানে হবে কত নৌকার বেগ 3 যোগ এটা যোগ হয়ে যাবে সমান 5 কিলোমিটার। এটা কি স্রোতের অনুকূলে নৌকার বেগ। দেখেন নৌকার বেগ পাইতেছি 5 কিলোমিটার আর আমাদের স্রোতের বেগ কত 3 কিলোমিটার। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ প্লাস কি স্রোতের বেগ যোগ হবে। তাহলে আমাদের অপশন চাইছে যে নৌকার বেগ কত স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকার বেগ, তাহলে স্রোতের বেগ যোগ নৌকার বেগ দুইটার বেগ এক হবে। তো আমাদের স্রোতের বেগ হইতেছে কত এখানে 3 আর অনুকূল নৌকার বেগ হইতেছে 5 সমান 8 কিলোমিটার। তো অ্যান্সারটা হইতেছে 8। অনেকে কিন্তু 5 কিলোমিটার এটা অ্যান্সার করে। তো এভাবে আপনি করে দেন। আমরা জানি যে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। জাস্ট এখানে বসে আপনি এখান থেকে আমরা স্রোতের প্রতিকূলে নৌকার বেগ জানি আর কি জানি স্রোতের বেগ জানি। তো এখান থেকে আপনি কার বেগ, নৌকার বেগটা পেয়ে গেলাম। আবার স্রোতের অনুকূলে নৌকার বেগ, তখন আপনাকে স্রোতের বেগ প্লাস কি নৌকার বেগ দুইটা কি করতে হবে যোগ করতে হবে। তো অ্যান্সার হচ্ছে 8। এখানে বলা আছে দেখেন যে দুইটি সংখ্যার সমষ্টি 10, তাদের গুণফল 20। তো সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত? তো নর্মালি ওইটুকু সবাই বুঝবে, বাট এই লাইনটার কারণে একটু সমস্যা অঙ্কটা। তো আমরা ধরে নিলাম একটা সংখ্যা এক্স, অপর সংখ্যা ওয়াই। তো দুইটি সংখ্যার যোগফল বা সমষ্টি মানে যোগফল দেওয়া আছে 10, এটা তাদের গুণফল এক্স ওয়াই ইকুয়াল দেওয়া আছে 20, এই দুইটার মধ্যে দেওয়া আছে। তারপরে বলা আছে সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যা, সংখ্যার যোগফল। তো সংখ্যা দুইটির গুণিতক বিপরীত সংখ্যা হবে গুণিতক বিপরীত সংখ্যা, তাহলে সব দুইটা সংখ্যা উল্টে দিতে হবে। এই দুইটা সংখ্যা দুটি গুণিতক বিপরীত সংখ্যা হচ্ছে একটা 1/x আর 1/y। এখন বলছে এই দুইটা সংখ্যার যোগফল কত, এটা আপনার বুঝতে হবে, যোগ সবাই পারবেন। তো এটা যদি আপনি লসাগু করে পারেন, দেখেন লসাগু হবে এক্স ওয়াই, এখানে হচ্ছে ওয়াই প্লাস এক্স বা এক্স প্লাস ওয়াই, এখান থেকে আপনি লিখতে পারেন x plus y by x y. তো আপনি জাস্ট এখানে মান দুইটা বসিয়ে দিন, আপনি মান দুইটা জানেন, এটার মান জানেন 10, এটার মান জানেন কত 20, দুই দ্বারা কাটাকাটি হাফ। তো আমাদের অ্যান্সার হচ্ছে কত দেখেন হাফ। তো যে সংখ্যা দুটির গুণাত্মক বিপরীত সংখ্যা হবে 1/x আর 1/y, এইটাই হচ্ছে মেইন জিনিস ছিল, এটাই অনেকে বুঝবেন, এই জন্য অঙ্কটা পারবে না। হ্যাঁ, এরপরে দেখেন আমাদের বলা আছে 30 থেকে 40-এর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য। এখন 30 থেকে 40-এর মধ্যে দেখেন 30 থেকে 40-এর মধ্যে বৃহত্তম আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য। তো দেখেন 30-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 31, আবার এরপর আছে কত 33, 34, 35, 36, 37, এই দুইটাই 40-এর মধ্যে 30 এবং 40-এর মধ্যে সর্বনিম্ন সর্বোচ্চ, হ্যাঁ সর্বনিম্ন মৌলিক সংখ্যা 31 আর সর্বোচ্চ মৌলিক সংখ্যা কত 37, এই দুইটার আমাদের বিয়োগফল চাইছে। অ্যান্সার দেখে আপনাদের বুঝতে হবে এই দুইটার বিয়োগফল কত 6।
এটা দেখেন বলা আছে যে x square plus x minus 20, এটার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটাকে আমরা কি করব, মিডল টার্ম করলে আমরা পেয়ে যাব। যেমন 20 আছে, 20কে যদি 2 2 দ্বারা করলে 5, হ্যাঁ 5। তো দেখেন 2 দুগুণে 4 আর 5, 5-এর থেকে 4 বিয়োগ দিলে আমাদের একটা এক্স মিলাইতে হবে, তাহলে আমরা একটা এক্স পাবো। তো x square plus 5x minus 4x minus 20 লিখতে পারি। তো এই দুইটা থেকে আপনি একটা এক্স কমন নেন, এক্স প্লাস 5 লিখতে পারবেন, মাইনাস 4 কমন নিলে এক্স প্লাস 5 হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস প্লাস, তো x plus 5 x minus 4, x plus 5 x minus 4। তো প্রথমটাই এটা ছিল উৎপাদক। তো উৎপাদক যারা কম বোঝেন, তো খুব শর্ট টেকনিকে আমার উৎপাদকের উপরে একটা ভিডিও আছে, শুধু যে বিভিন্ন বিভিন্ন চাকরি পরীক্ষা আছে ওখানে 30 থেকে 40টি উৎপাদক খুব সহজ টেকনিক করে দেওয়া আছে। আপনারা ওগুলো দেখলে উৎপাদক সম্পর্কে আপনাদের একটা ভালো একটা ধারণা হবে। সো উৎপাদকের ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এখানে দেখেন যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি 40 ডিগ্রি হলে অপরটি কত। তো সমকোণী ত্রিভুজ যদি খেয়াল করেন, এরকম সমকোণী ত্রিভুজের একটা কোণ আমরা জানি 90 ডিগ্রি, আবার একটা অপর দুইটা কি হইতেছে সূক্ষ্মকোণ, এটা হইতেছে কত ডিগ্রি, সাপোজ এটা দিলাম 40 ডিগ্রি, তো এটা কত ডিগ্রি হবে? তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হইতেছে 180 ডিগ্রি। যেখানে দেখেন যে দুইটা কোণের পরিমাণ আমরা জানি, একটা সমকোণ যেটা বলা আছে ওটা 90 ডিগ্রি, একটা কত ডিগ্রি দেওয়া আছে 40 ডিগ্রি। তো এই দুইটা যোগ করে ফেলেন, তো 180 ডিগ্রি তিন কোণের সমষ্টি ছিল, আর দুই কোণের সমষ্টি এটা। তো 180 ডিগ্রি মাইনাস 0, 130 যদি বিয়োগ দেন তাহলে কত ডিগ্রি, 50 ডিগ্রি। তো তার মানে দেখেন টোটাল 180 ডিগ্রি হয়ে গেছে। এখন কিন্তু এখানে 90, এখানে 40, আর এখানে কত 50। তো আমাদের অ্যান্সার হবে কত ডিগ্রি, 50 ডিগ্রি। হ্যাঁ, এখানে দেওয়া আছে দেখেন পিতা ও মাতার বয়সের গড় 45 বছর। তো পিতা ও মাতার বয়সের সমষ্টি তাহলে কত হবে, এটা আমরা সবাই জানি, গুণ করলেই হবে সমষ্টি। পিতা ও মাতার বয়সের সমষ্টি হবে কত, এটা 2 দ্বারা গুণ করে দেন, 45 ইন্টু 2, 90 বছর দুজনের বয়সের। যদি গড় দেওয়া থাকে ওইটাকে 2 দ্বারা গুণ করলে কি সমষ্টি বেরিয়ে যাবে। আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড়, এখানে দেখেন পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় দেওয়া আছে, তো আমরা সমষ্টি নির্ণয় করবো। সমষ্টি কত হবে 36, এখানে তিনজন যেহেতু 3 দ্বারা গুণ করতে হবে, 3 6 18 8, 3 তিরিকা 9, আর একে কত 10, এত বছর। তো পুত্রের বয়স কত, এখানে দেখেন শুধু পিতা মাতার বয়স হইতেছে কত 90 বছর, আর পিতা মাতা ও এক পুত্রের বয়স, পুত্রের বয়স এখানে আছে কত 108 বছর। তো এখান থেকে যদি আপনি শুধু পিতা মাতার বয়সটা বিয়োগ করে দেন 90, তাহলে আমরা কারটা পাবো, ছেলেটা পাবো, কারণ এখানে তিনজনের বয়স আছে, এখানে দুইজনের বয়স। তো এখানে 8, এখানে 8, তো 18 বছর। তো এই ছিল আজকের মতো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুর মাঝে শেয়ার করবেন, আর প্রতিদিনই নিয়মিত ভিডিও দেওয়া হয় ম্যাথের উপরে কোনো না কোনো ভিডিও আপনারা পাবেন। আর রেগুলার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চালু করে দিবেন, যাতে আপনার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার হোম পেজে চলে যায়। ধন্যবাদ সবাইকে।